হ্যালো এভরিওয়ান, আজ আমি অমৃত স্বাদের একটা ডেজার্ট বানিয়েছি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। এর জন্য আমি 3 চামচ মতো গোবিন্দভোগ চাল নিয়েছি। তারপরে এগুলো দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এবার সেই জল পাল্টে ফেলে দিয়েছি ধুয়ে। এবারে চালটাতে আমি যতটা চালটা ডুববে সেই ততটা পরিমাণে জল দিয়ে আমি চালটা ভিজিয়ে রাখলাম নরম হওয়ার জন্য। হাতে সময় কম থাকলে গরম জল দিয়ে দিলে তাড়াতাড়ি চালগুলো নরম হয়ে যাবে। তো আমি 2 ঘন্টা মতো ভিজিয়ে রেখেছিলাম। 2 ঘন্টা পরে চালগুলো দেখলাম নরম হয়ে গেছে। এরকম নরম হয়ে যাবে চালগুলো। তারপরে আমি একটা মিক্সিং জারে এই জল সমেত চালগুলো নিয়ে নিলাম। এবারে আমি মিক্সিতে এই চালগুলো জল সমেতই ঘুরিয়ে নিচ্ছি। তারপর একটা এরকম পেস্ট বানিয়ে নিলাম চালের। দেখুন চালে জলে এরকম একটু দানা দানাই থাকবে চালটা। তো এরকম একটা পেস্ট বানিয়ে নিলাম। তারপরে এদিকে আমি একটা কড়াইয়ে নিয়ে নিচ্ছি 500 মিলিলিটার লিকুইড দুধ। এটা আমি আগে থেকে ফুটিয়ে রেখেছিলাম। তারপরে রুম টেম্পারেচারে আছে সেই লিকুইড দুধ নিয়ে নিলাম। আর এর সঙ্গে 10 টাকার দুধের গুঁড়ো প্যাকেট যে থাকে সেটা একটা প্যাকেট নিয়ে নিলাম। এবারে এই গুঁড়ো দুধটাকে লিকুইড দুধের সঙ্গে খুব ভালোভাবে মিক্স করে দেবো, যাতে গুঁড়ো দুধের কোনো লাম্পস না থাকে। তো মিক্স করা হয়ে গেছে। এটা খুব ঘন হয়েছে, তার জন্য দুধটা এই লিকুইড দুধের সঙ্গে গুঁড়ো দুধটা দিলে একটা টেস্টটাও ভালো হয় আর এরকম একটা ঘন টেক্সচার চলে আসে। এবারে আমি এই দুধ আর লিকুইড দুধ আর গুঁড়ো দুধের মিশ্রণটাকে ওভেনে বসিয়ে দুধটা ফুটিয়ে নিয়েছি। এবার একটু একটু নাড়াচাড়া করে দিয়ে আমি দিয়ে দিলাম চালের পেস্টটা। আর ওভেনের ফ্লেমটা লোয়ে রেখেছি। ওভেনের ফ্লেমটা লোয়ে রেখে খুব তাড়াতাড়ি চালের পেস্টটা দেওয়ার সঙ্গে সঙ্গেই এরকমভাবে নাড়াচাড়া করে দিতে হবে। তো খুব তাড়াতাড়ি চালটা এরকমভাবে দুধের সঙ্গে মিশে গিয়ে খুব তাড়াতাড়ি এরকম ঘন হয়ে যাবে। তারপরে আমি এতে দিয়ে দিচ্ছি 4 চামচ মতো চিনি। চিনিটাকে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। তারপরে আমি ওভেনের ফ্লেমটা অফ করে কড়াইটা ওভেন থেকে নামিয়ে নিয়েছি। কড়াইটাকে ওভেন থেকে নামানোর পরও আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপরে নাড়াচাড়া করে দেওয়ার পরে আমি এদিকে কড়াইটা রেখে দিলাম এক সাইডে। এদিকে একটা আম নিয়েছি, পাকা মিষ্টি আম। তো এটাকে আমি কেটে নিচ্ছি। আমটাকে আমি কেটে নিলাম। এবারে এই আমের যে পাল্পটা হয় সেটা আমি চামচের সাহায্যে বের করে মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। তো আমের পাল্পগুলো আমি বের করে মিক্সিং জারে নিয়ে নিলাম। এবারে এই আমের পাল্পটাকে মিক্সিতে আমি ঘুরিয়ে নেব। তার আগে আমি দিয়ে দিচ্ছি 3টে ছোটো এলাচের দানা, আমি এরকম থেতো করে নিয়েছিলাম, এগুলো দিয়ে দিলাম আমের মধ্যে। এবারে মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি আমের পেস্টটা। আমার এলাচের এই পেস্টটা যেটা তৈরি হলো সেটা আমি কড়াইয়ে যে মিশ্রণটা ছিল চালের গুঁড়ো, সেটাকে আমি সেটার সঙ্গে মিশিয়ে দিলাম। এবারে এই যে গাওয়া ঘি দিচ্ছি, এটা মা বানিয়েছিল বাড়িতে, তো মা আমাকে এইটা দিয়েছেন। এটা খুব সুন্দর, যখনই ঢাকনা খুলছি একটা মানে অপূর্ব একটা স্বাদ গাওয়া ঘির। তো আমি এটা এক চামচ দিয়ে দিলাম বাড়ির তৈরি গাওয়া ঘি। তো খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে, তো আমি গাওয়া ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম। তারপরে সব কিছুকে একটু চামচে করে মিক্স করে দিচ্ছি। তো আমি ভালো মতো সব কিছুকে মিক্স করে নিলাম। এবারে এটা মিক্স করা হয়ে গেছে। এদিকে এই মিক্সারটা আমি একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি। এবারে মিক্সিং জারে নেওয়া হয়ে গেছে। আমি এবারে এটাকে একটু মিক্সিতে ঘুরিয়ে নিচ্ছি। মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। এবারে ঠিক এরকম একটা পেস্ট তৈরি হয়ে গেছে আর আমার এই ডেজার্টটাও তৈরি। তো এটা আমি বলে নিয়ে নিচ্ছি বা একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এবারে দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে অপূর্ব হয়। আপনারা একবার হলেও বাড়িতে ট্রাই করবেন। আর এইবারে আমি কিছু কাজু, আমন্ড আর পেস্তা এরকম ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেগুলো ওপরে আমি দিয়ে দিলাম। আর please please to like, comment, share and subscribe to my channel. আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে এরকমই সহজ সরল কিন্তু মজাদার কোনো রেসিপি নিয়ে। Till then take care, thank you.